শুনুন, মানুষ যে কত রকম পাল্টি বাজার আর ওই গিরগিটির মতো রং বদলাতে পারে, আমি আমার বৌমাকে না দেখলে না বিশ্বাস করতুম না। ওই টিভিতে দেখি, খবরে পড়ি, ওই রাজনৈতিক নেতারা নাকি কথায় কথায় পাল্টে খেয়ে যায়। তা আমার বউকে দেখে আজকে মনে হলো, ও যদি রাজনীতিতে নামতো ওর উন্নতি কে আটকায়। তাহলে মূল কথা আসি, শুনুন। আমার ছোটবেলার বান্ধবী ফুলি আজকে আমাদের বাড়িতে সকালে এসেছিল। আগেই ফোন করে বলেছিল ও আজকে আসবে। বললাম আয়, দুই বান্ধবীতে মিলে একটু গপ্প সপ্প করা যাবে। ও বাবা, সে ফুলি তো পা রাখতে পারেনি। আমার বৌমা, ও মাসিমা আপনার কথা কত শুনেছি, কত শুনেছি, আসুন বসুন, রান্না বান্না করছি, খান দান। ওরে বাবা রে বাবা, সে আদরের ঘটা কি আর বলবো। ফুলি তো মহা খুশি। ফুলি আমাকে খালি বলছে, গোলু তুই কপাল করে বৌমা পেয়েছিস। আমিও বললাম, হ্যাঁ রে, আমি কপাল করেই বৌমাটা পেয়েছি। তারপরে এদিকে আমার বৌমা, ও বাবা মুখে কি মধু, আমাকে বলছে, ও মা মাসিমা এসছে, আপনি ওই ঘরে গিয়ে বসে বিছানায় বসে চা খান আর মাসিমার সঙ্গে গল্প করুন, আপনি কোনো টেনশন নেবেন না, সব কিছু আমি সামলে দেব। তো মুখে এসে গেছিল, ওরে তুই ছাড়া আমার আর কোনো টেনশন তো নেই, তুই যদি টেনশন না দিস আর তুই যদি আপদ বিদেয় হোস তাহলে তো আমার আর কোনো টেনশনই নেই, বিন্দাস। তা মনে মনে বলা আর মুখে বলা তো এক কথা নয়। তা হলো, আজকে কপাল করে বৌমার হাতের রান্নাটাই আমার কপালে জুটেছে। খেয়েছি, জীবনে এই প্রথমবার খেলুম। গোলু তো রান্নার প্রশংসায়, গোলু বলছি কেন, ফুলি পঞ্চমুখ। ওরে গোলু, তোর বৌমা কি ভালো, কি ভালো, কি ভালো রান্না করে।